অনেকেই আছেন যাদের অসুখ বিসুখ যখন হয় বা যখন বুঝতে পারে যে তাদের কোনো সমস্যা হচ্ছে, তখন তারা দেখাবার জন্য যেটা করেন যে শুরু কোথা থেকে করবেন বুঝতে পারেন না। এবং এক শ্রেণীর মানুষ আছেন যারা প্রথমেই মনে করেন যে এই শুরুটাই করব আমরা দেশের বাইরে যাব, অমুক দেশে যাব, তারপরে আমরা শুরু করব। কারণ বিভিন্ন কারণে দেশের অনেক স্বাস্থ্য ব্যবস্থার উপর অনেকের অনেক রকম অনাস্থা তৈরি হয় অলরেডি হয়ে আছে। কিন্তু আমি আপনাদের রিকোয়েস্ট করব যে যারা এটা করছেন তাদের আসলে সমস্যাটাকে একটু বুঝাই বলার চেষ্টাও করব। যে দেখুন, যখন আপনার একটা সমস্যা হচ্ছে, আপনি দেশের মধ্যে যতটা ইজিলি অ্যাভেলেবল আপনি অনেক কিছু হসপিটাল, অনেক doctor, অনেক টেস্ট আপনি কিন্তু আলোচনা করতে পারছেন এবং যেতে পারছেন কাছে পিঠের জন্য। আর দেশের বাইরে গেলে আপনার ভিসার সমস্যা, ওখানে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, ওদের সিস্টেমের আপনি দীর্ঘসূত্রিতে পড়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে অসুখটার জন্য হয়তো আপনি চিকিৎসা করার অল্পতেই ভালো হয়ে যেতেন, সে অসুখটার জন্য আপনার কিন্তু ওয়েট করতে গিয়ে আরও বেশি সময় চলে যাচ্ছে, ক্ষেপণ হচ্ছে টেস্ট করে রিপোর্ট করা। যারা অলরেডি চিকিৎসা নিয়েছেন বা নিচ্ছেন তারাও হয়তো বা খেয়াল করে থাকবেন যে একটা টেস্ট দিলেই চট করে সে রিপোর্টটা আসে না, 3 দিন 4 দিন পরে ওইটার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু আরও কিছু টেস্ট দিই যেটা হয়তো 7 দিন 10 দিন লাগে, এবং সব কিছু মিলায় আমরা হয়তো বা একটা ডিসিশনে পৌঁছাই। এবং যার যত রোগ বেশি, মানে রোগটা যত জটিল হয় তার টেস্টের পরিমাণও তত বেশি হয়। সুতরাং আপনারা যদি ওয়েট করতে থাকেন, একটা বিরাট টাইম চলে যায় দেশের বাইরে যেতে এবং সেখানকার এনভায়রনমেন্টের সাথে আপনার ইউজ টু হয়ে টেস্টগুলো করতে। এবং সব অসুখই খুব বেশি জটিল কিন্তু নয়, হয়তো বা দেশের মধ্যেই আপনি অল্পের মধ্যে সেটা চিকিৎসা পেতেন এবং আর্লি চিকিৎসার জন্য আপনি ভালো হয়ে যেতে পারতেন অল্প সময়ের মধ্যে। কিন্তু এই যে দীর্ঘসূত্রিতা আপনি দেশের বাইরে যাচ্ছেন, তাতে কিন্তু আপনার অসুখ বিসুখ আরও বেশি হতে পারে এবং আপনার হয়তো চিকিৎসাটাও অনেক বেশি লাগতে পারে। তাই আমি আপনাদের বলবো যে দেশের ভালো জায়গা আছে, খারাপ জায়গাও আছে, দেশের বাইরেও ভালো জায়গা খারাপ জায়গা আছে। খুবই কমার্শিয়াল জায়গা যেখানে হয়তো বা শুধুই অন্য কিছুই ভাবা হয়, এরকম যে জায়গা কিন্তু বাইরেও আছে, বাইরেও প্রতারণার শিকার আপনি হতে পারেন, দেশেও আপনি হতে পারেন। কিন্তু দেশে শুধু সবাই প্রতারক এরকমটা ভাবাটা ঠিক না। এই জন্য আপনারা যার যেসব ভালো জায়গা আছে সেখানে আপনারা যাবেন, আস্থার সাথে চিকিৎসাটা নেবেন এবং তারপরে যদি আপনাদের মনে হয় আপনারা যেতেই পারেন। কিন্তু দেরি করার জন্য আমাদের কাছে, আমরা যেহেতু doctor একটা শেয়ার করতে চাচ্ছি যে দেখা যাচ্ছে একটা রুগী প্রথমেই দেশের বাইরে গেছে, দেশের বাইরে গিয়ে টেস্ট করতে অনেক সময় লাগছে, তারপরে দেশে ফেরত এসে চিকিৎসাটা নিয়েছে। আবার এমনও হয়েছে যে আমাদের কাছে হয়তো বা টুকটাক শুরু করলো, কিন্তু করার পরে ভাবছে যে না আমি আর টেস্ট করবো না, দেশের বাইরে গেলে তো সবই করাবে, তাহলে ওখানে যাই, এবং আলটিমেটলি তখন লেটও হয়ে গেছে। সব কিছু মিলায় আপনি যে যাচ্ছেন, আপনার কিন্তু কোনো চিকিৎসা শর্ট টাইমে হয় না, দীর্ঘ টাইম লাগে। এই দীর্ঘ টাইম কারো আন্ডারে থাকতে হয়। এজন্য আপনারা দেশের প্রতি আস্থা রাখুন, দেশের ভালো জায়গা খুঁজে বের করুন, নিশ্চয়ই ভালো জায়গা আছে।